এই এটা থেকে পরে শুনানো শোনার পর আপনারা প্রশ্নটাকে জিজ্ঞাসা করবেন এই জন্য স্বাভাবিক নিয়ম তো এই স্বাভাবিক নিয়ম মন্ডল যেটা লেখা আছে সবগুলি বলে দিয়েছে যদি বলতে পারি পরে তো আমার কথা হল যে আবারও যে ইতালির যে অবস্থানটা ব্যাখ্যা করেছে প্রবাসীদের প্রত্যাশা যারা যারা ইতালিতে যেতে চায় কর্মী হিসেবে এবং যারা দুই হাজার তেইশে আবেদন করেছে কথা হলো যে এখানে যত রকম সমস্যাই থাকে যদি কোনো ডকুমেন্টেশন ফলস হয় বা হয় হক সেটা তো আমাদের দেশের মানুষ তাই না তার হলো আমাদের দেশের মানুষ যারা আছে ইতালিতে আছেন তারা বৈধভাবে ওই দেশের আইন মান্য করে তারা চাকরি করছেন এবং ওই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। তো সেই প্রেক্ষাপটে আমাদের কথা যে যে ওয়ার্কার হিসাবে যারা আবেদন পত্র যেটাকে ইতালিয়ান গেস ভাষা গুরুদাস্তা বলে বা ওয়ার্ক পারমিট ওই পারমিট পাওয়ার পর এখন কিন্তু বৈধ চ্যানেলে বৈধভাবে ওই দেশের ফ্লুসি যে আইন আইন মান্য করে ওই দেশের সরকারকে ট্যাক্স দিয়ে ওই দেশের সরকারকে রেভিনিউ দিয়ে সবকিছু দিয়ে তারা ইফেকশনটা করেছে এই করার পর বাংলাদেশে এসেছে আসার পর ইতালি এম্বাসিতে জমা দেওয়া এখন এই জমা যখন দিয়েছে তাদের কাছে ইতালি আইন এবং ফ্লুসি আইন অনুপাতে এরা বাধ্যবাধকতা সৃষ্টি হয়েছে তাদেরকে

কনফারেন্সের মূল ভাষ্যটা হল আমরা আইনগত ভাবে সবকিছু করেছি আইনগত আমরা এই পেয়েছি এখন অবশ্যই নব্বই দিনের মধ্যে আমাদের বিষয় দিবেন অথবা দিবেন এটা আপনাদের ফাইনাল দরকার যেহেতু এটা করতেছে না এতে করে মানুষের মানব অধিকার নন্দী হচ্ছে শ্রমিকের অধিকার নন্দিত হচ্ছে আইনও যদি সেই আইনও লঙ্ঘন ইভেন ইদারি সরকার আইন

এখন আমাদের কথা যে আমাদেরকে এই বর্তমান সরকার যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় ডক্টর আমাদের হিন্দুস্তানের সরকার অথবা এই সরকারের কাছে আবেদন যে তারা

রক্ত দিয়ে তাদের শ্রম দিয়ে তাদের মেধা নিয়ে দেশের আইন করে দেশের তার পরিবারকে সমৃদ্ধ করছে এবং বাংলাদেশকেও সমৃদ্ধ করছে কাজে এই যে এই এই ইতালি সরকারের যে কাছে যে গুরুকৃতি বা আমরা যে জটিলতার মধ্যে পড়েছে এটা যেটা সহজভাবে সমাধান করার জন্য আসিয়া আর ধন্যবাদ সবাইকে আর যদি কোনো প্রশ্ন করতে থাকেন আমি করে। Ibara <laughs> afelikwan